অনুরোধ করবো আসসালামু আলাইকুম রহামদুল্লাহ আমরা অনেকক্ষণ দীর্ঘ ধরে দীর্ঘ সময় ধরে বসে আছিলাম আর ভিটামিন বসি আজকে যেহেতু আমাদের রানা প্লাজার মধ্যে এই ধ্বংসের কারণে অনেকগুলো মুসলমান বাইকে আমরা হারিয়েছি

حميد مجيد <applause> بلي. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين تريد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أحمد الاستغفار أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الحمد لله رب العالمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم يا أرحم الراحمين ما مولا أمرك في أمونك دي জায়গার উপরে দাঁড়িয়ে আছি যেখানে এখানে প্রায় তিন হাজারের উপরে মানুষের উপরে এই ভবনটা দেশে পড়ে গিয়েছিল অনেক আত্মীয় স্বজন অনেকের মা নাই বাবা নাই ইয়ার হামার রাহিমিনী ভবনের নিচে পড়ে এতেকাল করেছে ইয়ার হামার রাহিমিন তাদের এতেকালকে তুমি শহীদি মর্যাদায় কবুল করে নাও ইয়ার হামার রাহিমিন তাদের কবর আজাদকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ যাদের সন্তান হারিয়েছে ইয়া আরহামার রাহিমিন তাদের পরিবারকে তুমি সান্ত্বনার ব্যবস্থা করে দাও আল্লাহ ছাত্র জনতার ডাকে চব্বিশের জুলাই অভ্যুত্থানে যারা রাজপথে নেমে শহীদ হয়েছে যে সমস্ত শ্রমিকরা ইয়ার হামার রাহিমিন সকল শ্রমিকদেরকে তুমি ক্ষমা করে দাও ইয়ার হামার রাহিমিন আল্লাহ শত শত গার্মেন্টস শ্রমিক রিক্সা চালক সহ আল্লাহ অসংখ্য সকল ধরনের শ্রমিক রাস্তায় নেমে এসেছিল ইয়া আল্লাহ এই সমস্ত শ্রমিকদের রাস্তায় নেমে পড়ার কারণে পেশীবাদী সরকার পতিত সরকার এখান থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে ইয়া তোমার দরবারে আমরা হাত তুলছি ইয়া আল্লাহ সকল ধরনের শহীদদেরকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ 24 জুলাই ও পুথনে যারা শাহাদাত বরণ করেছে যারা পঙ্গুত্ব বরণ করেছে যারা অসুস্থ হয়েছে ইয়া আল্লাহ সকলকেই তুমি কবুল করে নাও ইয়া আরহামার রাহমিন যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো ইয়ার আমার রাহিমিনে আল্লাহ রানা যে সমস্ত শ্রমিকরা শহীদ হয়েছে ইয়া আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের উপর উঁচু মাকাম দান করো ইয়ার আমার রাহিমিন বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি আজকে যে আয়োজন করেছে ইয়া আল্লাহ তারা আগামী রাজনীতিতে নতুন বস্তু বন্দোবস্ত চায় ইয়া আল্লাহ দুর্নীতি জাহাজানি থেকে মুক্ত দিয়ে ইয়া আল্লাহ একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে চায় ইয়া আল্লাহ জাতীয় নাগরিক পার্টিকে তুমি কবুল করে নাও ইয়ার হেমার রাহিমিন ভবিষ্যতের বাংলাদেশে জন্য ইয়া আল্লাহ জাতীয় নাগরিক পার্টি সুন্দরভাবে নেতৃত্ব দিতে পারে সেই তৌফিক দিয়ে দাও ইয়া আল্লাহ মুখলেশ দিনদার সব ব্যক্তির শাসন যেন আমরা পেতে পারি ইয়া আল্লাহ সেই তৌফিক দিয়ে দাও ইয়া আল্লাহ চব্বিশের জুলাই অভ্যুত্থান যারা গঠিয়েছে ভবিষ্যতে ইয়া আল্লাহ তাদেরকে নিয়ে স্বপ্ন দেখে রাষ্ট্র পরিচালনার ইয়া আল্লাহ সৎ এবং ন্যায় নিষ্ঠার সাথে যেন তারা রাষ্ট্র পরিচালনায় আগে যেতে পারে সেই তৌফিক দিয়ে দাও যারা যে ধরনের জেল জুলুমের শিকার হয়েছিল ইয়া আল্লাহ সকল জেল জুলুমের থেকে ইয়া আল্লাহ যারা মুক্তি পেয়েছে তাদের উপর রহম দান করো ইয়া আল্লাহ ইয়া রহমান জাতীয় নাগরিক পার্টির সকল স্তরের নেতা কর্মী যারা রয়েছে ইয়া আল্লাহ তাদের উপর রহমত বরকত নাজিল করো সঠিক ভাবে যেন দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে সেই নেতৃত্ব দেওয়ার তৌফিক দিয়ে দাও ইয়া রহমান রহিমিন আমাদের সবাইকে বাংলাদেশের সমস্ত জনগণকে জাতীয় নাগরিক পার্টির يا ثلثي، الله، كما ربياني صغيرا. رب كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون <applause> وسلام على المرسلين والحمد لله رب العالمين.